সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
Happy birthday to you. Gani ভাই, happy birthday to you.
এই বাংলাদেশের বর্তমান সময়ে আপনার সবচেয়ে বেশি জনপ্রিয় আর বিশেষ করে বাংলা, বাঙালি, বাংলা সাহিত্য এবং বাঙালি হৃদয়ে একজন পরিশুদ্ধ আপনার কবি লেখক হিসেবে যিনি পরিচিত, আজকে বাংলা একাডেমির পুরস্কার যারা পেয়েছে তাদের মধ্যেও আর সর্বজন মানে গ্রহণযোগ্য ব্যক্তি এবং যিনি বাংলাদেশ টেলিভিশনের মতন জায়গায় পরিচালক, নিউজের দায়িত্বে ছিলেন, সমকালে ছিলেন, জনকণ্ঠে ছিলেন, দেশের মানে একেবারে মূলধারার প্রথম শ্রেণীর মানে গণমাধ্যমে যিনি কাজ করেছেন এবং এপার বাংলা ওপার বাংলা এবং সারা বিশ্বে আমাদের প্রায় এখন বলা হয় প্রায় 60 কোটি বাঙালি, প্রত্যেকটা বাঙালি হৃদয় অন্তরে যার স্থান আছে, এক নামে যিনি পরিচিত কবি নাসির আহমেদ ভাই, উনি আসাতে আমাদের অনুষ্ঠানের বিস্তৃতি এবং এর পরিধি আপনার আমাদের এক কবি যেমন বলেছে বাংলা যত দূর বাংলাদেশ তত দূর, কাজে এই অনুষ্ঠানে বাংলা বাঙালি যেখানে আছে, মানে ওই সময় আমাদের শিক্ষক নেতা কামরুজ্জামান সাহেব, যিনি জুবলি স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ছিল, এবং আপনার মুকুল ঘোষ পুরান ঢাকায় থাকতো, আমাদের মুফাজ্জল হোসেন চৌধুরী, মায়া, বীর বিক্রম, তাদের সাথে আমাদের যোগাযোগ ছিল, আমরা ওইখানে আসতাম। আমি গনি মিয়া বাবুল, পরে লায়ন্স ক্লাব করার কারণে আমার আগে লায়ন আসছে, তা তখন থেকে ওনাকে চিনি। এবং আমাদের জানেন 96 যে সরকার এসেছিল, যেমন নাকি গণতার মঞ্চের মাধ্যমে সরকার এসেছিল, পরবর্তী সরকারের মানে ওই সফলতা এবং সফল থাকার জন্যে উনি যারা যারা কাজ করেছে আমাদের শাফিকুর রাহী ভাই অন্যতম। কাজে উনি আজকের অনুষ্ঠান সভাপতিত্ব করছেন এবং অনুষ্ঠান উদ্বোধন করার জন্যে যিনি আমাদের মাঝে এসেছেন আমাদের কবি আসাদ কাজল ভাই। আসাদ কাজল ভাই তার আর কোনো মানে বিশেষণ লাগে না, ইতিমধ্যে সে বিভিন্ন আপনার ইলেকট্রনিক মিডিয়া, বিশেষ করে এটিএন বাংলায় আপনারা দেখেছেন যে মহান মানে ফেব্রুয়ারি মাসে মানে পুরা মাস ব্যাপী প্রতিদিনই তিনি মানে প্রোগ্রাম করে, প্রেজেন্টার হিসেবে উপস্থাপনা করে, উনি আমাদের মাঝে এসেছেন। এবং আমাদের মহিলাদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা যারা আমরা গর্বই করতে পারি, কারণ আমাদের মহিলাদের আপনার পুরো সকলের যেন মুক্তিযুদ্ধ অবদান ছিল, তা আমরা বীর মুক্তিযোদ্ধা যাদেরকে আপনার সম্মানিত করতে পারছি আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং কবি সাহিত্যিক আমাদের কবি নাহিদ রোকসানা আপা, এবং সে বাংলাদেশে যত পরিচিত, আমি দেখছি যে ওইবার বাংলা যারা আসে, বিশেষ করে মহিলারা যারা আসে, মহিলা কবি যারা আসে, নাহিদ রোকসানা আপারা চিনে এবং জিজ্ঞাসা করে, এবং অনেক জায়গায় আমার সাথে অনুষ্ঠানে দেখে তো তা আমারে বলে আমি ছবি তো অমুক জায়গায় দেখছি আপনার যেমন এই গত কয়দিন আগে একটা প্রোগ্রাম আপনার এই কচিকাঁচা মিলনায়তনে একটা সংগঠন করেছিল, তো ওইখান থেকে দুইজন আসছিল, কি শিপ্রা কি তারা বললো নাহিদ রোকসানার নাম বলছে, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এবং আমাদের আরেকজন বীর মুক্তিযোদ্ধা এম এ জলিল ভাই, উনি জাতীয় গণতান্ত্রিক লীগের সভাপতি এবং সবচেয়ে বেশি যিনি মানে বিভিন্ন মানে জাতীয় দিবস অন্যান্য দিবসগুলো পালন করেন। এবং আমাদের দেশের আরেকটা দৈনিক পত্রিকা দৈনিক বঙ্গজননী, যার আপনার নামেই আপনারা বুঝতে পারছেন ফজিলাতুন্নেছা মুজিবের নামে উৎসর্গকৃত বঙ্গজননী পত্রিকার সম্পাদক প্রকাশক, উনিও আপনার অত্যন্ত সাহিত্যময় একজন মানুষ, সৃজনশীল একজন মানুষ, বীর মুক্তিযোদ্ধা কামরুজ্জামান জিয়া ভাই, উনি উপস্থিত হয়েছে। এবং আমাদের জাতীয় সাংবাদিক সংস্থা একটা সংগঠন যাটা কি 43 বছর যাবত আপনার সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেন, বাংলাদেশ নিউজ সিন্ডিকেটের উনি নির্বাহী সম্পাদক এবং আমাদের জাতীয় সংগঠনের নির্বাহী সভাপতি শাহজাহান মোল্লা সাহেব, উনি আমাদের উপস্থিত হয়েছে। কিন্তু আসলে দুঃখজনক যে আমরা যেভাবে সবাইকে আসলে মানে বসার ওইভাবে অ্যারেঞ্জমেন্টটা করতে পারি না জায়গার স্বল্পতার কারণে। তা আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার মানে সিনিয়র সহসভাপতি আবুল বাশার মজুমদার, উনি দেশের একটা পরিচিত পত্রিকা জাতীয় অর্থনীতি পত্রিকা নির্বাহী সম্পাদক, পত্রিকার সাথে আছে। এবং আমাদের আরেকজন আমাদের কবি এই আমাদের সুশান্ত কুমার সরকার, তিনি তো আপনার ওই বিভিন্ন বই লেখার মাধ্যমে এবং তার বইগুলি এলিট শ্রেণীর লোকজন আসলে পড়ে, এটা আপনারা সবাই জানেন। আমি সচিবালয়ে যখন যাই দেখি যে অনেক সচিবের মানে ওই দিন স্বরাষ্ট্রমন্ত্রীর দাওয়াত দিতে গেলাম, দেখি ওইখানে সে আছে এবং মানে ওইখানে সে করতেছে, বইগুলি অত্যন্ত মানে দুই বাংলাতে মানে পরিচিত। আর বিশেষ করে সে প্রথা বিরোধী একজন লেখক, মানে প্রথা বিরোধী বলতে যে অনিয়ম, অনাচার, বিভিন্ন আপনার অসঙ্গতি সমাজের, এর বিরুদ্ধে যিনি লিখে আসছে কুমার সুশান্ত সরকার, সে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আর আপার পুরো নাম হচ্ছে কবি হালিমা খানম, উনি আমাদের মাঝে এসেছে। আমাদের আরো সাংবাদিক ভাইরা আছে, অন্যরা যারা এসেছেন, আমাদের ইকবাল ভাই, উনি মানে আমাদের কবি সংসদ বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক এবং সে আজকে দেখলাম যে ফেসবুকে পোস্ট দিচ্ছে, আমার এখানে একটা কবিতাও লিখছে। এবং এর আগেও আপনার একজন সফল মানুষ লায়ন গনি একটা বই আপনার অনেকেই কবিতা লিখেছেন, এর মাঝে অনেকেই আছেন, মিডিয়াতেও যারা আছেন মূলত বেশিরভাগ এখানে আমাকে ভালোবেসেই তারা এসেছে এবং আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতা। আর এখানে আমরা ওই মানে আমার জন্মদিন হিসাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানো ছাড়া এবং মহান সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ যে সৃষ্টিকর্তা আসলে এই দুনিয়াতে মানে এসেছি বলেই আজকে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ বা আমার মানে যে মানে সামাজিক কর্ম বলেন, লেখালেখি বলেন, এরকম সমাজসেবা বলেন, এইগুলি করার আসলে সুযোগ হয়েছে। আজকে আমাদের প্রত্যেকের আমরা যদি জন্মটা যদি লক্ষ্য করি যে আসলে এই পিতা মাতার মাধ্যমে যে আমাদের আসলে ওই মনে করেন যে পিতার শুক্রাণু মার ডিম্বাণু একত্রিত হইয়া যে আসলে গর্ভাশয়ে যে সন্তান এরকম মানে জন্মগ্রহণ করে, এরকম অনেক আপনার কত মানে শুক্রাণু সন্তান নষ্ট হয়ে যেতে, তাই না? হাজার কোটি কোটি নষ্ট হয়েছে, সবকিছু কিন্তু পরিপুষ্ট না। আর দুনিয়াতে আসার পরে অনেক কিছু এরকম মানে সবাই জীবিত থাকে না। এই পর্যন্ত আসলে আল্লাহ পাক আমাদেরকে আসলে মানুষ হিসেবে আশরাফুল মাখলুকাত হিসেবে আমরা দুনিয়াতে এসেছি, এটাই সবাই বড় শুকরিয়া। এবং আপনার আমাদের কবি বলেছে যে মানুষ মানে গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু দুনিয়া।
কাজেই আমরা সবাই এরকম মানে মানব জাতির মধ্যে আমরা দুনিয়াতে এসেছি, এই জন্য সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। এবং জন্মটা আমাদের তখনই সার্থক হবে যদি আমরা মানুষের জন্য, দেশের জন্য কিছু করে যেতে পারি এবং আমরা যদি মূলত যে সম্পদ, মেধা, জ্ঞান এটার দ্বারা যদি আমরা এরকম সৃজনশীল যদি কিছু করে যেতে পারি, যে আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করে যে আমার যে শিক্ষা, জ্ঞান এবং অর্থ সম্পদ এগুলি মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, যেগুলি মানে কাজ মানুষের কল্যাণে লাগবে এবং সৃষ্টিকর্তা যেগুলি পছন্দ করবে এইগুলি কাজ যেন সততার সাথে, স্বচ্ছতার সাথে যেন করতে পারি এবং যে অবস্থায় থাকি যেন আল্লাহ সৃষ্টিকর্তার প্রশংসা করতে পারি এবং আপনাদের যেন প্রশংসা করতে পারি যারা মানে আমার প্রতি আপনারা সদয় হয়ে বিশেষ করে আজকে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য জন্মদিনে যারা উইশ করেছেন, বিভিন্ন সময় যারা এরকম মানে আমার মানে ডাকে সাড়া দিয়েছেন এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে পরবর্তীতে হয়তো এরকম মানে কথা বলার, এরকম লম্বা কথা বলার সুযোগ পাইব না, কাজে এখনই আমি কথা আসলে শেষ করতেছি। কাজেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং বাকি যে সময়টুকু আল্লাহ পাক জীবিত রাখবে যেন সুস্থতা থাকতে পারি এবং সততার সাথে যেন জীবনযাপন করতে পারি এবং যে কাজগুলি করব, যে কথাগুলি বলবো, এগুলি প্রত্যেকটা যেন আসলে মানুষের কল্যাণে হয় এবং সৃষ্টিকর্তা যেভাবে চললে রাজি খুশি ওই রকম যেন হয় এবং একজন ভালো মানুষ হিসাবে যেন থাকতে পারি, ভালো কাজের সাথে যেন থাকতে পারি, ভালো কাজের সাথে থাকতে পারি, যে কাজগুলি মানুষ পছন্দ করে, যে কাজগুলি সৃষ্টিকর্তা পছন্দ করবে ওই কাজগুলি যেন করতে পারি এবং সবাই আমরা যেন পাশাপাশি একত্রে যেন পথ চলতে পারি এবং আমরা যেন প্রত্যেকে এরকম মানে ভালো কাজের সাথে, এরকম কল্যাণকর কাজের সাথে যেন আমরা থাকতে পারি এবং সকলের জীবন কল্যাণময় হোক, শান্তিময় হোক, বরকতময় হোক এবং সবার জীবন সফল হোক এবং সবার সমৃদ্ধ জীবন কামনা করে এবং যারা আজকে আমার এখানে এসেছেন, আপনাদের এই বরেণ্য যারা আমাদের দেশের ব্যক্তিত্ব, যারা সকলে যারা সামনে বসা, এখানে প্রত্যেকে কিন্তু স্ব স্ব ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা আলাদা অবস্থান আছে। এই জন্যে কারণ প্রত্যেকে সৃজনশীল মানুষ, প্রত্যেকের বই আছে, কবিতা লেখে, প্রবন্ধ লেখে, সাংবাদিকতা করে, এর বাইরে কিন্তু এখানে তেমন কেউ নাই, একজনও নাই। কাজেই আপনাদের প্রত্যেকের যে ওই মূল্য এটা হচ্ছে মানে ব্যাপক এবং এটা অপরিসীম। তা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এই সময়টা আপনারা এখানে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের কাছে আবারও দোয়া চাই, আজকে শুধু না, আপনারা পরবর্তীতে আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সাথে মিলেমিশে এবং আমার সমাজ দেশের সাথে মিলেমিশে এবং আমাদের যে মূল বৈশিষ্ট্য যে ভাষা বাংলা, ভাষা আমাদের বাংলা, জাতিতে বাঙালি, চিন্তা চেতনা অসাম্প্রদায়িক ধর্মে আমরা যে নিরপেক্ষ এবং আমাদের যে এই জাতীয় পরিচয় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাধ্যমে আমরা অর্জন করেছি, এটার সাথে যেন আমরা মানে মিলেমিশে যেন থাকতে পারি এবং সর্ব অবস্থায় যেন বঙ্গবন্ধু আদর্শ মুক্ত চেতনায় উজ্জীবিত হয়ে যেন ভালো কাজগুলি করতে পারি, এই আহ্বান জানিয়ে সকলের প্রতি শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক কবি শাফিকুর রাহী ভাই, অত্যন্ত শক্তিবান একজন কবি, সাহসী কবি, যাদের নেতৃত্বে এই মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু আদর্শ পুনর্জীবিত হয়েছে। আজকে জনতা মঞ্চের যারা স্টিয়ারিং কমিটির ছিল, এই 25 জনের মধ্যে একজন উনিও আছে। সর্বশেষ সামনে আমাদের বর্তমান যে আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব, তখন যুব ক্রীড়া প্রতিমন্ত্রী ছিল, তার লেখা আমরা ওই সময় আমাদের হৃদয়ে বঙ্গবন্ধুর স্মরণিকা করেছিলাম, বঙ্গবন্ধু গবেষণা করে ওইখানে আছে, এবং সে ওই জনতার মঞ্চের স্টিয়ারিং কমিটির লোকজনের নাম আছে, ওইখানে তার নামও আছে, কবি শাফিকুর রহমান নাম আছে, এবং আপনার উনি আজকে অনুষ্ঠান সভাপতিত্ব করতেছে। এবং যারা যিনি উদ্বোধন করেছে আমাদের কবি আসাদ কাজল ভাই, আমার তো মনে হয় অন্য কারো অনুষ্ঠান চলে যাইত, কারণ উদ্বোধকের মঞ্চে চেয়ার দিতে পারি না, সে থাকার মতো লোকই না।
বঙ্গবন্ধুর কম্বলটা ছিল না।
কারণ হয়েছে উনি এই কষ্ট করে এবং বিশেষ করে আপনার উনিও শক্তি পরিচয় দিয়েছে, কারণ হাদিসে আসছে তোমাদের মধ্যে সেই বেশি শক্তিশালী যে রাগের সময় নিজের কুটকে প্রশমন করতে পারলো, নিজের রাগকে দমাইতে পারলো। এবং ওনার রাগ কিন্তু মনে মনে হয়েছে যে আমি এই আমার চা খাই নাই, মঞ্চে চেয়ারই নাই, চলেই যাই। এরপরে কেন গনিবার জন্মদিন আসছি, চলে যাই কেমনে? এই রাগকে সে প্রশমিত করে সে আসে, শেষ পর্যন্ত থাকবে, তার প্রতি কৃতজ্ঞতা।
মহত্বের পরিচয় দিয়েছে, মহৎ মানুষ।
এবং আপনার এইভাবে বলতে গেলে প্রত্যেকেই আমাদের কবি নাহিদ রুকসানা আপা, উনিও মনে হয় যে সবার আগে আসছে, সবার আগে আসছে এবং ধৈর্য সহকারে উনি কথা শুনতেছে, শেষ পর্যন্ত থাকবে। আমাদের বীর মুক্তিযোদ্ধা, এটা আমার সৌভাগ্য যেখানে বেশ কয়েকজন বীর মুক্তিযোদ্ধা আছে, তারা পাশাপাশি ঘুরে বসছে। বীর মুক্তিযোদ্ধা এম এ জলিল ভাই, আপনার নামই পরিচিত, আর কোনো ইয়া লাগে না। আমাদের আরেকজন বীর মুক্তিযোদ্ধা আমাদের হানুফা আবার, হ্যাঁ, Ainuddin Ahmed, উনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছে এবং ওনার উপস্থিতির কারণে বরং আমাদের কবি ওই হানুমা আপা, হ্যাঁ, Halima আপার মানে উপস্থিতি শতভাগ পূর্ণ হয়েছে।
Ainuddin Ahmed, Ainuddin Ahmed, Halima Begum.
কারণ হচ্ছে বলা হয়েছে যে স্ত্রীর অর্ধাঙ্গিনী হচ্ছে স্বামী, স্বামীর অর্ধাঙ্গিনী হচ্ছে স্ত্রী। আজকে দুইজনই তারা আসাতে শতভাগ এনে এসেছে। আমাদের বঙ্গজননীর সম্পাদক কামরুজ্জামান জিয়া ভাই, সে বলেছে যে আসলে সেই আপনার 80 দশকের শেষের থেকে 90 দশক থেকে আমরা ঘনিষ্ঠভাবে আপনার মানে বেশিরভাগ সময়েই যখন আওয়ামী লীগের দুর্নীতি তখনই আমরা বেশি বরং এই পোস্টার রিপ্লেট আমি দেখেছি যে এই বঙ্গজননীরা সে এরকম মানে ওই শাহবাগে টানাইতেছে, আওয়ামী লীগ অফিসের সামনে টানাইতেছে, তো ওই অনেক গভীর রাত্রে টানাইতেছে। আমরা ওই সময় কাজ করেছি। এবং ওই যে অশোক ধর বলে গেছে যে 91 সালে এই সংগঠনের ওই প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি ছিলাম, সহসভাপতি ছিলাম। আমাদের মুজাফর হোসেন পল্টু ভাই, উনি এটার প্রথম প্রধান উপদেষ্টা ছিল, এখন অফিসিয়াল প্রধান উপদেষ্টা হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মুজাম্মেল সাহেব এবং জননেত্রী শেখ হাসিনা অফিসিয়াল ভাবে উনি প্রথম আমাদের যখন বিরোধী দলের নেত্রী ছিল তখন এটার প্রধান পৃষ্ঠপোষক ছিল। তা আমি যখন 14 থেকে সভাপতি হইলাম, আবার চিঠি দেওয়া ওনার সম্মতি নিয়ে আমাদের ম্যাগাজিনে এসে যতগুলি বানিয়ে দিছে ওইখানে লেখা আছে যে প্রধানমন্ত্রী গণমন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান পৃষ্ঠপোষক বঙ্গবন্ধু গবেষণা পরিষদ। যদিও টাকা পয়সা আমরা পাই নাই, কিন্তু নামটা ওইখানে আছে, ওনার সম্মতিটা আছে। তো ওই সংগঠনের সাথে বরং বঙ্গবন্ধুর নাম মানে নামে একটা সংগঠন, রিসার্চ কাউন্সিল বা গবেষণা পরিষদ, এটার সাথে আমি সংশ্লিষ্ট আছি। এটার জন্য আমি সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে সামনে যারা উপস্থিত, একজনের নাম বলতে গেলে অনেক সময়ের দরকার। তা আপনারা প্রত্যেকে নিজে মানে স্ব স্ব মানে কর্মের কারণে আপনারা আলোকিত এবং আপনাদের দ্বারা মানুষ উপকৃত হইতেছে, প্রত্যেকের দ্বারা মানুষ উপকৃত হইতেছে। আমাদের সর্বশেষ যে ভাই আপনার এই গানের যে কয়েকটা মানে লাইন পড়লো, এটা আমাদের ইতিহাস ঐতিহ্যের মানে অবিচ্ছেদ্য অংশ এবং যার কণ্ঠ এবং তার হৃদয় আপনারা বুঝতে পারছেন যে কথাগুলি হৃদয় থেকে, তার অন্তর থেকে মানে আসতেছিল। যদিও আমাদের সময় বেশি হয়ে যাওয়ার কারণে অনেকে আমরা শুনতে চাইছিলাম না, কিন্তু আসলে এগুলো একটা হৃদয় অন্তরের কথা। হৃদয় অন্তরে যারা বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে লালন করে, কাজে আজকে আমাদের এই স্থানটাও মানে একটা ঐতিহাসিক স্থান। উনি বলছে মানে 54, মূলত এটাই আমাদের গুগলে সার্চ দিলেও আপনি দেন 51। আমি এই অফিস নেওয়ার আগেও দেখছি এই অফিস আগে কি অফিস মানে ইয়া ছিল, এইখানে বরং আওয়ামী লীগের অফিস ছিল। মানে এটা যুক্তফ্রন্টের 54 থেকে 69 পর্যন্ত এখানে আওয়ামী লীগের অফিস ছিল। এর আগে পল্টন, 15 পল্টন আওয়ামী লীগের অফিস ছিল। এর আগে আপনার ওই যে নবাবপুরে আওয়ামী লীগ অফিস ছিল, 91 নবাবপুরে আওয়ামী লীগের অফিস ছিল। তা আপনার কাজে এই স্থানও একটা মানে ঐতিহাসিক স্থান। তা আজকে যারা আপনারা এসেছেন আমার মানে জন্মদিনে এবং যে কথাগুলি বলেছেন, কথাগুলি অত্যন্ত মূল্যবান কথা এবং এই কথাগুলি বরং আমার সামনের পথ চলা আরও বেশি আমাকে মানে সহায়তা করবে এবং আমার মানে কর্ম প্রেরণা এবং আমাদের মানে সকলের একত্রে আরও সৌহার্দ্যতা, আন্তরিকতা আরও বাড়াবে। এবং আমি নিজে আপনাদের এই কথাগুলি থেকে অনুপ্রাণিত হয়েছি এবং আপনাদের প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে আমাদের প্রধান অতিথি নাসান আহমেদ ভাই, সভাপতি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং আমরা যতদিন দুনিয়াতে থাকি আমরা যেন কল্যাণময় কাজের সাথে যেন থাকতে পারি, মানুষের ভালোবাসা যেন আমরা হৃদয়ে ধারণ করতে পারি, মানুষ যেন আমাদেরকে ভালোবাসে, আমি যেন সকল মানুষকে ভালোবাসতে পারি এবং মানুষ যে সবার উপরে, মানুষ যে সর্বশ্রেষ্ঠ, এই মানুষের জন্য যেন আমরা কাজ করতে পারি, সৃষ্টি জগতের কল্যাণে যেন কাজ করতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের কাছে দোয়া চেয়ে এবং আমি সকলের জীবন কল্যাণময় হোক, বরকতময় হোক, আনন্দময় হোক এবং সবার জীবন শান্তিময় হোক এবং সুখী সুন্দর জীবন হোক, এই প্রত্যাশা রেখে এবং আমরা চলে যাওয়ার পরেও যেন মানুষ আমাদেরকে স্মরণ করে, প্রত্যেকেই জীবন আপনার মৃত্যুঞ্জয়ী হোক, চিরঞ্জীব হোক, অমরত্ব হোক আপনাদের কর্মের দ্বারা, এই প্রত্যাশা করে বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয়।